নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ভেজিটেবিল কাটলেটস। এবার দেখো কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো বড় সাইজের একটা বিট নিয়েছি, দুটো গাজর আর কয়েকটা আলু নিয়েছি। এবার আলুগুলোকে আমি আগে থেকে ছুলে নিয়েছিলাম। এবার মাঝখান দিয়ে কেটে নেব। এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তাহলে খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আলুগুলো ধুয়ে নিয়ে আবার ফিরে আসছি। এবার দেখো আলু ধোয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর একটু নুন দেব। এবার ঢাকাটা লাগিয়ে এবার বসিয়ে দেব। এবার গাজরটাকে আমি চোকলা ছাড়িয়ে নেব। ভেজিটেবিল কাটলেটের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। দেখবে দোকানের মতন ঘরেই কিন্তু তৈরি করা যায়। আর এখন বর্ষাকালের দিন, দেখবে গরম গরম একদম চায়ের সাথে বিকেলের কিন্তু টিফিনটা কিন্তু ভালোই জমে যাবে। তোমরা একবার হলেও এভাবে করে নেবে, খুবই সুন্দর হবে। এবার বিটটাকে কেটে নেব। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। আমার দেখো ছুলে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলোকে আমি ছুলে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে করলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার গাজরটাকে গ্রেট করে নেব। দেখো এভাবে আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। এখানে কিছু ধনে পাতা আছে, ধনে পাতাটাকে এবার কুচিয়ে নেব। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
আর এখানে দেখো কিছু আমি মশলা নিয়েছি, এই ভাজা মশলাটা দিলে এই কাটলেটের গন্ধটা কিন্তু খুবই সুন্দর হবে। এখানে আছে এলাচ, দারচিনি, আর আছে গোলমরিচ 4-5টা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে দিলাম। এবার একটু ড্রাই রোস্ট করে এটা গুঁড়ো করে নেব। আর একটু পাঁচফোড়ন আছে এখানে। এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার দেখো কড়াই আমি সর্ষের তেলেই করছি এটা, সর্ষের তেল দিলাম। এবার কিছুটা বাদাম ভেজে নেব। বাদাম দিলে দেখবে খুবই ভালো লাগবে। তোমরা চাইলে নারকেলও দিতে পারো। এবার বাদামটা তুলে নিলাম। এবার একটু জিরে ফোড়ন দিলাম। তারপর দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এবার হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দেব। এবার অল্প হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা ওই হয়েছে, কমেও গেছে অনেকটা, হাফ হয়ে গেছে সবজিটা। এবার 2 চামচ আমি আদা বাটা দিলাম। আদা বাটা একটু বেশি দিলাম, খেতে দারুণ লাগবে। এবার দিলাম এখানে ধনে পাতা কুচোনো। এবার 1 চামচ রসুন বাটা দিলাম। আর দিলাম সবগুলো আলু। আলুটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে আলুর সাথে সবজিটাকে মিশিয়ে নেব। এবার বাদাম দিয়ে দিলাম। আর 1 চামচ চিনি দিলাম এই স্বাদটাকে একটু ভালো করার জন্য। চিনি না দিলে কিন্তু টেস্টটা কিন্তু ভালো আসবে না। এবার দেখো এটা কিন্তু একদম রেডি। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আর একটা মশলা বাকি আছে। এই দেখো এই যে ভাজা মশলাটা, এটা না দিলে কিন্তু টেস্ট একদমই হবে না। আর খুবই সুন্দর এটার গন্ধটা। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার দুটো ডিম ভেঙে নিয়েছি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু দেব নুন। এবার একটু ফেটিয়ে নিতে হবে। আর এখানে আছে ব্রেড ক্রামস। দেখো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাটলেটের শেপে দিয়ে নেব। দেখো কিছুটা একটু নিয়ে নিলাম। এবার একটু গোল করে তারপর একটু আমি লম্বা লম্বা করব। তোমরা চাইলে অন্য শেপেও করতে পারো, অনেক শেপেই করা যায়, আমি এইভাবে করছি। এবার ব্রেড ক্রামসে একবার দিলাম, তারপর দেব ডিমের ব্যাটারে, তারপর দেব আবারও ব্রেড ক্রামসে। এইভাবে করলে দেখবে খুবই মুচমুচে হবে। এবার একটা টুথপিক দিয়ে দিলাম। দেখো এবার এইভাবে আমি আর একটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখো ওই একইভাবে ব্রেড ক্রামসে একবার দিলাম, তারপর দিলাম ডিমের ব্যাটারে, তারপর আবার ব্রেড ক্রামসে দিলাম। এবার টুথপিক দিয়ে দিলাম। দেখো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখো কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। দেখো তেলটা আমি আগে থেকেই সাদা তেল গরম করে নিয়েছি। এবার তেলের এইটা কিন্তু বাড়িয়ে দিতে হবে গ্যাসটা, নাহলে ভেঙে যাবে কমিয়ে দেওয়া থাকলে। এবার বাড়িয়ে দিয়ে এটা ভেজে নিতে হবে। যেহেতু ভেতরে কোনো কাঁচা নেই, ওটা তো আগেই এই সেদ্ধ করা আছে, সেই জন্য একটু বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। এই ফেনাটা হয়েছে, যেহেতু ডিম আছে, ডিমের ব্যাটারের জন্য এই ফেনাটা হলো। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো আমার একদম রেডি, এটা ভেজিটেবিল কাটলেট। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।